দেখতে পাচ্ছেন কিভাবে ছোট ফ্যানের বুশ চেঞ্জ করা হয়। বুশ শ্যাপ আমরা চেঞ্জ করে আবার টার্নিং করে দেব। এটা হচ্ছে শ্যাফট। এই দেখেন, ছুরি দিয়ে সুন্দর করে তিনটা লক শার্ট করে নিতে হবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন,
এর আগে বাকি আছে, কিছু বাকি আছে। আচ্ছা কাল দিয়ে দিবা কিন্তু, তা লাগে না যেন আমার।
এই দেখেন, এই বুশটা ছিল খুব ইজিভাবে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। ইলেকট্রিক যে কোনো দোকানে গিয়ে আপনারা এই বুশটি আর শ্যাপ নিয়ে চলে এসে কিন্তু নিজেই বাড়িতে বসে একা একা কাজগুলো করতে পারবেন। একটা ফ্যানের কিন্তু হয়ে গেল এক সাইড, আর এক সাইড আমরা খুলছি, দেখতে পাচ্ছেন। বুশের সমস্যাটা আপনারা কিভাবে বুঝবেন? ফ্যান চলতে চলতে হঠাৎ করে অফ হয়ে যাবে। এই বুশের কারণে এই দেখেন রোটারটি সাইড হয়ে যায়। এই সময় হয়, এই সময়তে এভাবে সাইড হয়ে গেলে বা বেঁধে গেলে অফ হয়ে যায়, ঘোরে না। সেক্ষেত্রে এই বুশগুলো চেঞ্জ করতে হয়। এই দেখেন, সুন্দর করে কিন্তু লাগিয়ে দেওয়া হলো। একইভাবে তিনটা লক লাগাই নেওয়া হলো। এবার আপনাদেরকে শ্যাপটা চেঞ্জ করা দেখাবো। প্লাস্টিকের পাখাগুলো আগে খুলে নিতে হবে। এগুলো নিয়ে কিন্তু বডিতে বাতাস দেয়, ঠান্ডা হয়।
বিজয়, রাত্রে মিটারটা খুললি ভিডিও করছো নাকি?
এই দেখেন নতুন শ্যাপ সুন্দর করে লাগিয়ে দেওয়া হবে এবার।
ভালো করবা নাকি সাইডকে?
না, এটা অন্য কাজে।
এবার কিন্তু সেট আপ দিয়ে দেবো, এরপরে কয়েল, তারপরে ব্যাক কভার। এবার আমরা নাটগুলো টাইট করে দেব। চারটা নাট চার কানিতে।
ভালো হচ্ছিল না গো খালা, দেখা গেল।
ফ্যান ঝোলানো ক্লামটি লাগা নেওয়া হলো শেষ বেলায়। লাইন দিয়ে টেস্ট করে নেওয়া হবে। সুদক্ষ কারিগর কিন্তু সুন্দরভাবে লাইনটি করে দিল। আর একটা বার করো।